সুষ্ঠু তদন্ত করে বাঘাইছড়ি হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। চট্টগ্রাম সম্মিলিত সামরিক হাসপাতালে আহতদের দেখতে গিয়ে তিনি এই কথা জানিয়েছেন। সিইসি জানিয়েছেন, ঘটনা তদন্তে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে। এ সময় তিনি বলেন, আহতদের চিকিৎসার ব্যয় বহন করবে নির্বাচন কমিশন। এছাড়া নিহতদের পরিবারকে আর্থিক সহায়তার আশ্বাসও দিয়েছেন নুরুল হুদা। নির্বাচনে কোনো অনিয়ম হলে হত্যাকাণ্ড দিয়ে তার বিচার হয় না বলেও এ সময় মন্তব্য করেছেন সিইসি। এ সময় সেনাবাহিনীর চব্বিশ পদাতিক ডিভিশনের G O C major general S M Motiur Rahman, চট্টগ্রামের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং ডিআইজি উপস্থিত ছিলেন।
যদি নির্বাচনের অনিয়ম হয়ে থাকে সেটার প্রতিশোধ তো কতগুলা মানুষের জীবন নিয়ে হয় না। আমরা পুলিশকে তদন্তের জন্য নির্দেশ দিয়েছি, তারা তদন্ত করলে বেরিয়ে আসবে কারা করেছে।